দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিছু বেবি দেখাবো, রানিং পেয়ার কবুতর। আপনারা ধৈর্য সহকারে দেখবেন, পাকিস্তানি হাই ফ্লাইংয়ের কবুতর ভিউয়ার্স। আর এই পেয়ারটার দাম দামাদামি কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের। এই পেয়ারটার দাম পড়বে দামাদামির অপশনে একদম 5000 টাকা। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভালো মানের কবুতর ক্রয় করবেন, অনলি 5000 টাকা। ভিউয়ার্স দেখেন কবুতরের স্ট্যান্ডিং গেট আপ, আল্লাহর রহমতে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা র ব্লাড লাইনে টেডি খোঁজেন, অনলি দাম পড়বে 5000 টাকা। ভিউয়ার্স নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর অনলি 5000 টাকা। ভিউয়ার্স, ওমান ব্লাড লাইনে ডাইরেক্ট টেডি। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে র ব্লাড লাইনের টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর 128-এর বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করুন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে নেবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স, এই পেয়ারটা আপনার হলো 4 ফেদার প্লাস বেবি, অনলি 5000 টাকা। ভিউয়ার্স, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ কবুতর 128-এর বেবি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এক পেয়ার আছে কালাঙ্কার। আপনারা জানেন ইতিমধ্যে আমি ইন্ডিয়া থেকে আনাই কবুতর, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। এই পেয়ারটা বিক্রি হবে। দেখেন অনেকে কষ্ট হবে না, আলোচনা সাপেক্ষে করবো না। এটা ডিমে আছে, আপনার ডিম ইনশাল্লাহ পাড়ে দেবে দু একের ভিতরে, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স আপনি নিতে পারবেন নিঃসন্দেহে মাশাআল্লাহ কবুতর, কালাঙ্কার কবুতর। দেখেন আপনি দেশ এবং দেশের বাইরে যারা আছেন কালাঙ্কার কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম বলে দেবো অনলি 10,000 টাকা, যেহেতু ইম্পোর্ট করে আনা ইন্ডিয়া থেকে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 10,000 টাকা। ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর, নিঃসন্দেহে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, একটা চীনা কামাগার নর আছে, যদি আপনারা নিতে চান কেউ, একদম দামাদামির কোনো অপশন নেই, 3000 টাকা পড়বে। আমি চোখটা দেখাবো মাশাআল্লাহ চীনা কামাগার নর। ভিউয়ার্স আপনি একটু ধৈর্য সহকারে ভিডিও টানবেন না, দেখবেন মাশাআল্লাহ কবুতর চীনা কামাগার নর। এটা হচ্ছে রাজ্জাকবার কাছ থেকে আনা, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। বিয়ার চীনা কামাগার নর। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি। যদি কেউ নিতে চান অনলি দামাদামির অপশন নেই, 1500 টাকা বেবি একদম, কোনো কথা হবে না, 1500 টাকা মাশাআল্লাহ কবুতর একদম আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কেটিএম এর বেবি মাশাআল্লাহ 1500 টাকা বেবি কবুতর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আপনার যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে।
আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেন গোল্ডেন কবুতর আপনারা মাশাল্লাহ নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর, চোখ দেখবেন আগুনের মতন লাল। এটা হচ্ছে গোল্ডেন কবুতর। এটারে বলে আপনার লেগা কেউ কামাগারও বলে, কিন্তু আমার কাছে এটা তাজবিরওয়ালা গোল্ডেন বিয়ার্স। আপনারা ধৈর্য সহকারে কবুতর নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আর এই কবুতর যদি আপনি নিতে চান বিয়ার্স, দেখেন আজকের কবুতরগুলো অসাধারণ কবুতর। বিয়ার্স দেখেন রানিং পেয়ার কবুতর, গোল্ডেন কবুতর, চোখ হবে আগুনের মতন লাল। দামাদামির অপশনে অনলি 4000 টাকা পড়বে একদম। বিয়ার্স আমাদের সদ্য বড় ভাই রাজ্জাক ভাই ডাইরেক্ট এক লাগানো আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর দেখেন, চোখ হবে রক্তের মতন লাল, অনলি দাম পড়বে 4000 টাকা। বিয়ার্সে একটা টেডি মায়া আছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন, অনলি 1500 টাকা। মাশাল্লাহ কবুতর, ডাইরেক্ট র ব্লাড লাইন টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি 1500 টাকায় মায়া পাচ্ছেন, ডাইরেক্ট টেডি সাকিট জেনারেশনের, অনলি 1500 টাকা মায়া কবুতর। এটাও রাজ্জাক ভাই আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি 1500 টাকায় মায়াটা নিতে পারবেন। স্ট্যান্ডিং গেট আপ দেখেন বিয়ার্স, কেটিএমের মায়া, মাশাল্লাহ কবুতর, টেডি জেনারেশনের, অনলি 1500 টাকা। বিয়ার্স এক পেয়ার কালদম কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর, এটার দাম পড়বে দামাদামি কোনো অপশন নেই, একদম 2000 টাকা কালদম কবুতর। মাশাল্লাহ কবুতর বিয়ার্স, ডিমও আছে, ডিম লাগলে ডিম দেওয়া যাবে আপনাদের। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বিয়ার্স লেস কালো কালদম কবুতর নেবেন, অনলি 2000 টাকা বিয়ার্স। দেখেন মাশাল্লাহ কবুতর, অনলি 2000 টাকা বিয়ার্স। বিয়ার্স এসে গলা লাল কবুতর, অনলি 2000 টাকা মাশাল্লাহ কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন গলা লাল কবুতর, একদম আপনার 2000 টাকা নিঃসন্দেহে আপনি নিতে পারবেন গলা লাল কবুতর। মাশাল্লাহ বিয়ার্স, মারাত্মক ফ্লাইং করবে। বিয়ার্স একটা সাকি টেডি নর আছে, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন সাকি টেডি নর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করবেন, এটার দাম পড়বে অনলি 2000 টাকা। বিয়ার্স অনলি 2000 টাকা পাচ্ছেন সাকি টেডি নর, মাশাল্লাহ কবুতর। বিয়ার্স এক পেয়ার আছে ডাবওয়ালা, অনলি 4000 টাকা, চোখ হবে আগুনের মতন লাল, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন ডাবওয়ালা কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের ডাবওয়ালা কবুতর ক্রয় করবেন। বিয়ার্স ডাবওয়ালা কবুতর দেখেন মাশাল্লাহ কবুতর, অনলি 4000 টাকা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা দেখেন। বিয়ার্স চোখ দেখেন ডাবওয়ালা, মাশাল্লাহ কবুতর, অনলি 4000 টাকা ডাবালা। ভিউয়ার্স, এক পেয়ার আছে কামাগার কবুতর, চোখ লাল, আমাদের সদ্য বড় ভাই রাজ্জাক ভাইয়ের কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। এগুলোর দাম চাচ্ছি, দামাদামির অপশন নাই, একদম 3500 টাকা। আমি চোখ দেখাচ্ছি ভিউয়ার্স, আপনার চোখ দেখে মুগ্ধ হবেন ইনশাল্লাহ। চোখ হবে লাল টকটকে। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতর, চোখ হবে লাল রিং। ভিউয়ার্স, এটা হচ্ছে নর, 3500 টাকা একদম। ভিউয়ার্স, এক জোড়া বেবি আছে, এটা রাজ্জাক ভাইয়ের ঘরেরই বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি, ডাবালা বেবি। এটা দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নেই, 1500 টাকা। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কবুতর নিয়ে ফ্লাইং করে মজা পাবেন গ্যারান্টি সহকারে। বেবি পাচ্ছেন অনলি 1500 টাকায়, মাশাল্লাহ কবুতর, অনলি 1500 টাকা বেবি। ভিউয়ার্স, এক পেয়ার বেবি আছে দেখেন, স্ট্যান্ডিং গেট আপ মাশাল্লাহ, অনলি 1500 টাকা। এটা হচ্ছে 4 ফেদারের বেবি ভিউয়ার্স, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন এর গেট আপ দেখেন, অসাধারণ সাকিটের বেবি। ভিউয়ার্স, একটা আছে ডাবল আর সিঙ্গেল মাদি, যদি কারো লাগে আপনি নিতে পারবেন, অনলি 1500 টাকা একদম, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ কবুতর, ডাবল মায়া। মায়াটার এই দেখাই দেবো ভিউয়ার্স, আপনার চোখ দেখাই দেবো, আপনার ধৈর্য সহকারে নেবেন। অনলি 1500 টাকা ডাবলা মায়াটা ভিউয়ার্স। ভিউয়ার্স, অনলি 1500 টাকা। দেখেন ডাবলা চোখের মায়াটা, রিংটা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই মায়াটার দামই চাচ্ছি আমি অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দিবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আজকের মতো আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।